Clinician's Brief স্বাগতম। সম্মানিত চিকিৎসক এবং চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাই জানি গ্লোবালি ওবেসিটি বা ওভারওয়েট হচ্ছে একটি হিউজ বার্ডেন। যারা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ যাদের বয়স 18 বছরের বেশি, তাদের মধ্যে ওভারওয়েট হচ্ছেন 43% এবং ওবেস হচ্ছেন 16% এবং এটি আস্তে আস্তে আসলে বেড়েই চলছে। 1990 সাল থেকে এ পর্যন্ত এটি দ্বিগুণ হয়েছে। যদি সংখ্যায় বলি তাহলে ওভারওয়েট যে সমস্ত পেশেন্টের আছে তাদের আসলে সংখ্যাটা হচ্ছে প্রায় 2.5 বিলিয়ন। প্রাপ্তবয়স্কদের মধ্যে 2.5 বিলিয়ন হচ্ছেন ওভারওয়েট এবং এই সংখ্যাটি আসলে রিজিওনাল ভ্যারিয়েশন আছে, যেমন সাউথ ইস্ট এশিয়ান রিজন এবং আফ্রিকান রিজনে ওভারওয়েটের সংখ্যাটা কিন্তু আসলে কম এবং এটি হচ্ছে 31%। বাংলাদেশ সাউথ ইস্ট এশিয়ান রিজিয়নের একটি কান্ট্রি, তো এই ওভারওয়েট বা ওবেসিটি আসলে আমাদের জন্য ততটা সমস্যা ছিল না। 1975 সাল পর্যন্ত বাংলাদেশের ওভারওয়েট জনগোষ্ঠী ছিল 4.6%। যেহেতু এটা আস্তে আস্তে বাড়ছে, কাজেই দেখা যায় 2016 সালে এটি এসে হয়ে গেছে 20% এবং 2023 সালে আমাদের একটা ন্যাশনাল ওয়াইড সার্ভে আছে, ওই সার্ভে থেকে দেখা যাচ্ছে যে এটি আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। বর্তমানে ওভারওয়েটের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে 39.9%। তো এই বিশাল ওবিস জনগোষ্ঠী, ওভারওয়েট জনগোষ্ঠী আমাদের নন কমিউনিকেবল ডিজিজদের জন্য একটা বার্ডেন হয়ে দেখা দিয়েছে। হাইপোথাইরয়েডিজম, কুশিং সিনড্রোম এরকম বেশ কিছু রোগের সাথে ওবেসিটি সম্পর্কিত হলেও এটি আসলে মূলত একটি লাইফস্টাইল প্রবলেম। লাইফস্টাইল প্রবলেম যে সমস্ত রোগের ভিত্তি, সে সমস্ত রোগের ম্যানেজমেন্টের জন্য লাইফস্টাইল মডিফিকেশন হচ্ছে একটা ইম্পর্টেন্ট ম্যানেজমেন্ট টুল। লাইফস্টাইল ম্যানেজমেন্টের মধ্যে আছে ডায়েটারি মডিফিকেশন, এছাড়া আছে এক্সারসাইজ। তো আমাদের অনেক পেশেন্ট যারা চেষ্টা করেন ডায়েটারি মডিফিকেশনের মাধ্যমে এবং এক্সারসাইজ করার মাধ্যমে তাদের ওজন নিয়ন্ত্রণ করার জন্য, তারা আসলে একসময় এসে ব্যর্থ হন, তাদের মধ্যে অনেকেই ব্যর্থ হন। তো এই অবস্থায় তারা আসলে চান যেন একটি ঔষধ বা কোনো কোনো প্রসিডিওর ফলো করে ওজনটাকে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু বাজারে এখন পর্যন্ত যে ওষুধগুলো আছে, যেমন সিমাগ্লুটাইড, টিরজেপাটাইড, এই সমস্ত ওষুধগুলো হচ্ছে সাবকিউটেনিয়াস ইনজেকশন হিসাবে নেওয়া হয়, মানে ইনজেক্টেবল মেডিকেশন এগুলো। তো আমাদের পেশেন্ট যারা আসলে তারা এই ইনজেক্টেবল মেডিকেশন নিতে চান না, তারা চান আরও সহজে সেবনযোগ্য এরকম কোনো ওষুধ যার সাইড এফেক্ট কম, যেগুলো সহজে গ্রহণ করা যাবে এবং অবশ্যই দামে কম হবে, এরকম ওষুধ তারা চান। বাজারে এখন যে সমস্ত ওষুধ আছে সেগুলো আসলে এরকম নয়, এই ওরাল মেডিকেশনের অভাব রয়েছে। তো এই অবস্থায় সম্প্রতি একটি গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়েছে একটি ওষুধকে ঘিরে। এটি একটি ওরাল মেডিকেশন, তাই এটিকে ঘিরে আমাদের মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে। ওষুধটির নাম হচ্ছে Orforglipron। এটি একটি GLP-1 receptor agonist. তো সম্প্রতি এটিকে নিয়ে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে। আজকের আলোচনা এটিকে নিয়েই। আজকের গবেষণা নিবন্ধটির টাইটেল হচ্ছে Orforglipron, an oral small molecule GLP-1 receptor agonist for obesity treatment. এটি 6 নভেম্বর 2025 সালে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনের ভলিউম নাম্বার 393, ইস্যু নাম্বার 18-তে প্রকাশিত হয়। এটি ফার্স্ট অথর হচ্ছেন একজন ক্যানাডিয়ান চিকিৎসক ডক্টর শেন ওয়াটন। ডক্টর শেন ওয়াটন সহ আরও 13 জন গবেষক এই গবেষণাপত্রটি লিখেছেন। স্টাডিতে স্যাম্পল সাইজ ছিল 3127 জন। এই গবেষণায় ইনক্লুড করা হয় তাদেরকে যাদের বয়স ছিল 18 বছরের বেশি, যাদের বিএমআই 30-এর উপরে, অথবা যাদের বিএমআই 27 থেকে 30 এবং যাদের একটি ওবেসিটি রিলেটেড কমপ্লিকেশন রয়েছে, যেমন তাদের হাইপারটেনশন রয়েছে অথবা ডিসলিপিডেমিয়া রয়েছে অথবা একটা কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে অথবা যাদের একটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রয়েছে। এবং এই সমস্ত পেশেন্ট যারা নিজেরাই বলেছেন যে আমি একবার চেষ্টা করেছি ডায়েটারি মডিফিকেশনের মাধ্যমে আমার ওয়েট কন্ট্রোল করতে, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, এরকম পেশেন্ট যারা, তাদেরকে এখানে ইনক্লুড করা হয়েছে। কাদেরকে এক্সক্লুড করা হয়েছে? এরকম ওবিস পেশেন্ট বা ওভারওয়েট পেশেন্ট যাদের ডায়াবেটিস আছে তাদেরকে এখান থেকে এক্সক্লুড করা হয়েছে। তবে প্রি ডায়াবেটিস যাদের আছে তাদেরকে কিন্তু নেওয়া হয়েছিল। স্টাডির স্পন্সর সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। এই স্টাডিটি একটি ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালস কোম্পানি স্পন্সর করেছে। স্পন্সর কোম্পানি হচ্ছেন ইলাই লিলি। আমরা অনেকেই জানি যে ইলাই লিলি একটি মাল্টিন্যাশনাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা ড্রাগ ডেভেলপমেন্ট করে থাকেন এবং ডায়াবেটিস মেডিকেশন নিয়ে যাদের স্পেশাল ফ্যাসিনেশন রয়েছে, এরকম একটি কোম্পানি এই গবেষণাটি স্পন্সর করেছেন। তো এখানে একটু জেনে নেওয়া উচিত যে গবেষণাটিতে তাদের রোল কী ছিল। এ বিষয়ে গবেষণাপত্রটিতে ওপেননেস দেখানো হয়েছে, সম্পূর্ণভাবে তারা ডিসক্লোজ করেছে যে কী রোল ছিল। আমি একটু পড়ে শোনাচ্ছি। Eli Lilly designed the trial and oversaw its conduct. Trial investigators collected data. Sponsor performed site monitoring, data collation, that means gathering and compilation of the data and data analysis. Investigators and authors worked under confidentiality agreement with the sponsor. কাজে এখানে ওপেননেস অবলম্বন করা হয়েছে, আমরা বুঝতে পারছি তাদের রোল আসলে কি ছিল। স্ট্র্যাটিফাইড র্যান্ডমাইজেশন পদ্ধতিতে সমস্ত পার্টিসিপেন্টদেরকে এখানে চারটি গ্রুপে 3:3:3:4 এরকম রেশিওতে ভাগ করা হয়েছে, যেখানে Orforglipron পেয়েছে 6 মিলিগ্রাম, 12 মিলিগ্রাম এবং 36 মিলিগ্রাম করে ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা গ্রুপে, এবং আরেকটি গ্রুপে পেয়েছে প্লাসিবো। সমস্ত পেশেন্টকে লাইফস্টাইল কাউন্সিলিং করা হয়েছে রিগার্ডিং ডায়েট এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এবং তাদের মধ্যে Orforglipron যে সমস্ত পেশেন্ট পেয়েছে তাদেরকে শুরু করা হয়েছে 1 মিলিগ্রামের ক্যাপসুল ডেইলি দিয়ে, তারপর আস্তে আস্তে ডোজ এসকেলেশন করা হয়েছে এবং 6 মিলিগ্রাম গ্রুপে 6 মিলিগ্রাম পর্যন্ত পৌঁছতে সময় লেগেছে 8 উইকস, 12 মিলিগ্রাম পর্যন্ত পৌঁছতে সময় লেগেছে 12 উইকস এবং 36 মিলিগ্রাম পর্যন্ত ডোজ এসকেলেশন করে আসতে সময় লেগেছে 20 উইকস। এবং সমস্ত পেশেন্টকে 72 উইকস পর্যন্ত ক্লোজলি ফলো আপ করা হয়েছে। এবার দেখা যাক স্টাডির এন্ড পয়েন্ট কী ছিল। স্টাডিতে প্রাইমারি এন্ড পয়েন্ট ছিল যে 72 উইকস পরে পেশেন্টের ওয়েট কতটুকু চেঞ্জ হয়েছে, কোন গ্রুপে কতটুকু ওয়েট চেঞ্জ হয়েছে, এটা দেখাই ছিল স্টাডির প্রাইমারি এন্ড পয়েন্ট। এখানে সেকেন্ডারি এন্ড পয়েন্ট কিছু ধরা হয়েছে, যেমন সেকেন্ডারি এন্ড পয়েন্টের মধ্যে ছিল 72 উইকসে কত পার্সেন্ট পেশেন্টের একটা নির্দিষ্ট ওয়েট রিডাকশন পার্সেন্টেজ, যেমন 5% কত পার্সেন্ট পেশেন্টের রিডাকশন হয়েছে, 10% কত পার্সেন্ট পেশেন্টের ওয়েট রিডাকশন হয়েছে, 15% এবং 20% কত পার্সেন্ট পেশেন্টের মধ্যে ওয়েট রিডাকশন হয়েছে। সেই সাথে কিছু এডিশনাল প্যারামিটার্স, যেমন একটা হচ্ছে waist circumference, systolic blood pressure, non HDL cholesterol এবং ট্রাইগ্লিসারাইড, ট্রিটমেন্ট দেওয়ার আগে এবং ট্রিটমেন্ট দেওয়ার পরে কী চেঞ্জ হয়েছে, এটা সেকেন্ডারি একটা এন্ড পয়েন্ট হিসেবে এখানে ধরা হয়েছে। রেজাল্টে আসি। স্টাডিটিতে স্যাম্পল সাইজ ছিল 3127 জন এবং স্টাডিটি কন্টিনিউ করা হয় জানুয়ারি 2023 থেকে জুলাই 2025 পর্যন্ত। প্রথমে একটি টেবিলের মাধ্যমে দুইটি গ্রুপের, I mean placebo এবং প্রত্যেকটি Orforglipron যে গ্রুপ আছে সেগুলো গ্রুপের মধ্যে যে ডেমোগ্রাফিক এবং ক্লিনিক্যাল প্যারামিটারগুলো দেখানো হয়েছে এবং দেখা যাচ্ছে যে এদের মধ্যে কোনো স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট ডিফারেন্স নেই, তার মানে সবগুলো গ্রুপ আসলে সিমিলার ছিল। তো এখানে দেখানো হয়েছে যে মিন এইজ ছিল পেশেন্টের 45 ইয়ার্স এবং র্যান্ডমাইজেশনের সময় পেশেন্টের অ্যাভারেজ বডি ওয়েট ছিল 103.2 কেজি, মিন বিএমআই ছিল 37 এবং 36% পেশেন্টের ছিল প্রি ডায়াবেটিস, কোনো ডায়াবেটিক পেশেন্টকে ইনক্লুড করা হয়নি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে 72 উইকস ট্রিটমেন্ট কমপ্লিট করেছে 2344 জন, মানে টোটাল পেশেন্টের 75% ট্রিটমেন্ট 72 উইকস কমপ্লিট করেছে এবং ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করেছে 25% পেশেন্ট। যারা ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করেছে তাদের মধ্যে প্লাসিবো গ্রুপে ছিল 29.9% এবং Orforglipron গ্রুপে ছিল 21.9 থেকে 24.4%। বিভিন্ন গ্রুপে বিভিন্ন ছিল। দেখা যাচ্ছে যে ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করেছে প্লাসিবো গ্রুপে বেশি এবং ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করার জন্য মোস্ট কমন কজ ছিল development of an adverse effect. এখন প্রাইমারি আউটকামে আসি। প্রাইমারি আউটকাম ছিল যে 72 উইকসে কী পরিমাণ ওয়েট চেঞ্জ হচ্ছে, ওয়েট বাড়ছে না ওয়েট কমছে। তো আমরা দেখেছি যে সমস্ত গ্রুপের পেশেন্ট Orforglipron এবং প্লাসিবো সবারই আসলে ওয়েট রিডাকশন হয়েছে, কারণ এখানে তো লাইফস্টাইল মডিফিকেশন এবং ডায়েটারি এফোর্টকে পেশেন্টকে এনকারেজ করা হয়েছে, তার একটা ইফেক্ট তো থাকবেই। তো আমরা এখানে দেখছি যে 6 মিলিগ্রাম Orforglipron গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 7.5%, 95% কনফিডেন্স ইন্টারভেল 8.2 থেকে 6.8। 12 মিলিগ্রাম Orforglipron গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 8.4%, that means -8.4 এবং 95% কনফিডেন্স ইন্টারভেল হচ্ছে 9.1 থেকে 7.7, 9.1 থেকে 7.1% পর্যন্ত রিডাকশন হয়েছে ওয়েট। 36 মিলিগ্রাম গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 11.2%, 95% কনফিডেন্স ইন্টারভেল হচ্ছে 12 থেকে 10.4 এবং প্ল্যাসিবো গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 2.1% এবং এটার 95% কনফিডেন্স ইন্টারভেল হচ্ছে 2.8 থেকে 1.4। এবার আমরা দেখি যে প্লাসিবো থেকে Orforglipron গ্রুপের ট্রিটমেন্ট ডিফারেন্সটা কেমন। 6 মিলিগ্রাম গ্রুপের ট্রিটমেন্ট ডিফারেন্স হচ্ছে -5.5%, that means 5.5% weight reduction হয়েছে। এটা 95% কনফিডেন্স ইন্টারভেল হচ্ছে 6.5 থেকে 4.5। 12 মিলিগ্রাম গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 6.3%, 95% কনফিডেন্স ইন্টারভেল 7.3 থেকে 5.4। 36 মিলিগ্রাম গ্রুপে ওয়েট রিডাকশন হয়েছে 9.1%, 95% কনফিডেন্স ইন্টারভেল হচ্ছে 10.1 থেকে 8.1। এবং এই যে এই ডিফারেন্স সমস্ত গ্রুপগুলোর অরফোরগ্লিপ্রনের সাথে প্লাসিবো গ্রুপের যে ডিফারেন্স, এবং এটা ছিল ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট এবং Orforglipron clinically has proven as superior to placebo এবং এটার পি ভ্যালু ছিল less than 0.001 for all group. তিনটা গ্রুপের অরফোরগ্লিপ্রনের সাথে আমরা যখন পি ভ্যালু বের করা হলো, দেখা গেল যে সবগুলোতেই P value less than 0.001। Secondary যে এন্ড পয়েন্টগুলো ছিল সেটা যখন আমরা অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই যে এখানে ওয়েট রিডাকশন কত পার্সেন্ট পেশেন্টের 5% রিডাকশন হয়েছে, 10% ওয়েট রিডাকশন হয়েছে বা 15 বা 20% ওয়েট রিডাকশন হয়েছে। এটা যখন অ্যানালাইসিস করা হলো তখন দেখা গেল যে প্ল্যাসিবো থেকে সমস্ত গ্রুপের ওয়েট রিডাকশনের সিগনিফিকেন্টলি বেশি সংখ্যক পেশেন্টের ওয়েট রিডাকশন হয়েছে। সমস্ত গ্রুপে 5%, 10%, 15% এবং 20% সব গ্রুপেই যে সমস্ত পেশেন্টের, যে পার্সেন্টেজের পেশেন্টের ওয়েট রিডাকশন হয়েছে, এটা প্লাসিবো থেকে significantly high. Additional treatment outcome বা সেকেন্ডারি আউটকাম যেগুলো ছিল, যে কার্ডিও মেটাবলিক রিস্ক ফ্যাক্টরগুলো রিডাকশনে Orforglipron কতটুকু কতটুকু রিডাকশন করতে পারে, এটা দেখা গেছে যে এখানেও Orforglipron গ্রুপ সিগনিফিকেন্টলি প্লাসিবো গ্রুপের থেকে সকল কার্ডিওভাস্কুলার যে মেটাবলিক রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলো কম হয়েছে Orforglipron গ্রুপে। প্লাসিবো গ্রুপের থেকে এই গ্রুপে যে আউটকামটা হয়েছে সেটা সিগনিফিকেন্টলি কম হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে Orforglipron কার্ডিও মেটাবলিক রিস্ক ফ্যাক্টরগুলোকে রিডাকশন করতে পেরেছে। একটি ইন্টারেস্টিং ফাইন্ডিং এখানে একটু আলোচনা করি যে প্রি ডায়াবেটিস ছিল 36% পেশেন্টের ডিউরিং র্যান্ডমাইজেশন এবং পরবর্তীতে দেখা গেছে যে 74.6 থেকে 83.7% পেশেন্ট Orforglipron গ্রুপের, বিভিন্ন গ্রুপের, তাদের মধ্যে তারা আসলে একসময় নর্মোগ্লাইসেমিক হয়ে যায়, তাদের ব্লাড গ্লুকোজ নর্মাল হয়ে যায়। অপরপক্ষে প্ল্যাসিবো গ্রুপে ব্লাড গ্লুকোজ নর্মাল হয় 44.6% পেশেন্ট। ফলে সিগনিফিকেন্টলি প্রিডায়াবেটিক পেশেন্টদেরকে Orforglipron তাদের ব্লাড গ্লুকোজ নর্মাল করতে পেরেছে। এখানে আরেকটি ফাইন্ডিং বলে রাখি, একটা সাবগ্রুপ অফ পেশেন্টের এখানে ডুয়েল এনার্জি এক্স-রে অ্যাবজর্পশিওমেট্রি বা ডেক্সা স্ক্যান করে দেখা হয়েছিল যে তাদের বডি কম্পোজিশন কীরকম চেঞ্জ হয়, 72 সপ্তাহ পরে বডি কম্পোজিশন, ফ্যাট কম্পোজিশনের কী ধরনের চেঞ্জ হয়। তো এই 171 জন পেশেন্টের ডেক্সা স্ক্যান করে দেখা যায় যে Orforglipron গ্রুপে বডি ফ্যাট মাস চেঞ্জ হয়েছে -13.8%, মানে -13.8% কমেছে এবং তাদের লিন মাস কমেছে 4.5%, তাদের ভিসারাল ফ্যাট মাস কমেছে 19%। অপরপক্ষে প্লাসিবোতে বডি ফ্যাট মাস কমেছে 1.7% এবং লিন মাস কমেছে 0.3% এবং ভিসারাল ফ্যাট মাস কমেছে 7.4%। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে Orforglipron সিগনিফিকেন্টলি বডির যে ফ্যাট মাস এবং যে ভিসারাল ফ্যাট মাস, যেটা আসলে কার্ডিও মেটাবলিক রিস্ক ফ্যাক্টরগুলোতে মোস্ট ইফেক্ট করে, সেই বডি ফ্যাট মাস এবং ভিসারাল ফ্যাট মাসটাকে সিগনিফিকেন্টলি কমাতে পেরেছে। অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে রেস্ট্রিকটিভ ডায়েট, যেমন কিটো ডায়েট, এরকম ডায়েটিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে লিন বডি মাসটা বেশি কমে যায়, ভিসারাল ফ্যাটটা কম কমে, ফলে তাদের কার্ডিও মেটাবলিক রিস্ক ফ্যাক্টর রিডাকশনে ইফেক্ট হয় কম। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে Orforglipron cardio metabolic risk factor রিডাকশনের যে মার্কারগুলো আছে তার মধ্যে body fat mass, visceral fat মাসটাকে অনেক কমাতে পেরেছে। এবার আসি সেফটি ইস্যুতে। স্টাডিতে মোস্ট কমন যে অ্যাডভার্স ইফেক্টগুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে nausea, constipation, diarrhoea, vomiting, dyspepsia এবং সবগুলো ক্ষেত্রে এগুলো ছিল মাইল্ড টু মডারেট। তো স্টাডিতে অথরগণ কিছু লিমিটেশন পেয়েছেন, যেমন এখানে lack of comparison with the current medication that are available in the market, এটা করা হয়নি। এছাড়া এখানে কাট অফ বিএমআই যেটা ইউজ করা হয়েছে সেটা আসলে হোয়াইট পিপলদের জন্য এবং এখানে লো বিএমআই পেশেন্ট যারা তাদেরকে এক্সক্লুড করা হয়েছে। লো বিএমআই হলেও কার্ডিওমেটাবলিক রিস্ক ফ্যাক্টরের উপরে এগুলো ইম্প্যাক্ট থাকে, কিন্তু এখানে এদেরকে এক্সক্লুড করা হয়েছে। স্টাডিতে কনক্লুশন টানা হয়েছে এভাবে যে Orforglipron যদি আমরা ব্যবহার করি ওবিস পেশেন্ট এবং ওভারওয়েট পেশেন্টদের ক্ষেত্রে, তাহলে কি হয়, 72 উইকস পরে তাদের ওয়েট রিডাকশন হয়, যেটা ক্লিনিক্যালি এবং স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট এবং এই সমস্ত পেশেন্টের অ্যাডভার্স ইভেন্ট প্রোফাইল বর্তমানে এক্সিস্টিং যে GLP-1 agonist যে সমস্ত ঔষধ মার্কেটে আছে তাদের মতোই, তাদের থেকে বেশি নয়। এটা ছিল এই স্টাডির অথরদের কনক্লুশন। কাজে দেখা যাচ্ছে যে এই স্টাডির রেজাল্ট খুবই আশাব্যঞ্জক। Orforglipron সম্ভবত হতে যাচ্ছে আমাদের পরবর্তীতে একটি বহুল প্রতীক্ষিত ওরাল মেডিকেশন, যেটা পেশেন্টের কাছে সহজে গ্রহণযোগ্য হবে এবং ডায়েট, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এসবের পাশাপাশি এই ওষুধটি যখন বাজারে আসবে তখন হয়তো আমরা স্থূলতা, ওবেসিটি বা ওভারওয়েট এগুলোকে আমরা যথাযথভাবে চিকিৎসা করতে পারবো এবং স্থূলতার হার অনেক কমে যাবে, মানুষের মধ্যে কার্ডিওভাস্কুলার ডিজিজের ডেথ অনেক কমে যাবে। এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ Clinician's Brief-এর আজকের আলোচনা শোনার জন্য।